নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা অনুষ্ঠান শুরু করার পূর্বে আপনাদের অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তা বন্ধুরা, একবার ভাবুন, একটা সমাজ যেখানে গরিব ছাত্রছাত্রী জীবনের স্বপ্ন বুনছে পড়াশোনা করে, আশা করছে একদিন চাকরি হবে, সংসার চলবে। কোটি কোটি টাকা হঠাৎ উদ্ধার হচ্ছে কোথায়? নেতাদের ঘনিষ্ঠদের বাড়ি থেকে। সোনার বার, নগদ টাকা, সম্পত্তির কাগজ, সব কিছু। আর অন্যদিকে ছোট্ট এক কিশোরী তমন্না রাজনৈতিক হিংসার আগুনে প্রাণ হারাচ্ছে। কিন্তু অবাক করার বিষয় কি জানেন? এসব ঘটনার কেন্দ্রবিন্দুতে থাকা অভিযুক্তরা সবাই মুখে একটাই কথা বলছে, কি? আমি নির্দোষ। তা আজকে আমরা দেখব এক অদ্ভুত চিত্র। একদিকে এসএসসি দুর্নীতি, অন্যদিকে রাজনৈতিক হিংসার নৃশংসতা, আর মাঝখানে ভেঙে পড়া সাধারণ মানুষের আস্থা। তা প্রশ্নটা হচ্ছে, বিচার কি সত্যি শুধু বইয়ের পাতায় আছে? বাস্তবে ন্যায়ের মুখকে আমরা আদৌ দেখতে পাবো? তা আমরা জানি যে বাংলার সবচেয়ে বড় দুর্নীতি কেলেঙ্কারির নাম হচ্ছে এসএসসি নিয়োগ দুর্নীতি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়া একের পর এক অস্বচ্ছতা সামনে আসে। আমরা এটা দেখেছি কি মেধা তালিকায় নাম থাকা সত্ত্বেও অনেক যোগ্য প্রার্থী চাকরি পাননি, অথচ যারা পরীক্ষায় পাশ করার ন্যূনতম নম্বরটাও পাননি তারা চাকরি পেয়ে গেছেন। আমরা এমনও দেখেছি যারা পরীক্ষাও দেননি তাদের নামও মেধা তালিকায় উঠেছে এবং সরকারি চাকরি পেয়ে গেছেন। আমরা এমনও দেখেছি অনেকে মেধা তালিকায় নিচের দিকে ছিল, র্যাঙ্ক জাম্প করে উপরের দিকে চলে আসে এবং সরকারি চাকরি পেয়ে যায়। এরপর তদন্ত শুরু হয়, তদন্তে উঠে আসে ভয়ঙ্কর সব তথ্য। চাকরি পাইয়ে দিতে একজন প্রার্থীর কাছ থেকে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লক্ষ টাকা পর্যন্ত নেওয়া হতো। আর এগুলো সবই চলছিল এক প্রভাবশালী চক্রের নিয়ন্ত্রণে। তা আমরা কি দেখেছিলাম? তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছিলেন। তার ঘনিষ্ঠ বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায় ফ্ল্যাট থেকে উদ্ধার হয় প্রচুর নগদ টাকা, সোনার বার, একাধিক সম্পত্তির নথি। সেই ছবি এখন আমাদের সবারই মনে আছে যে নোট গোনার মেশিনে পাহাড় সম টাকা গোনা হচ্ছে আর চারিদিকে বিস্মিত মানুষের ভিড়। তাই এখানে একটা প্রশ্ন উঠে আসে, এই বিপুল টাকার উৎস কোথায়? কে দিল? কার স্বার্থে দিল? এই মামলায় আমরা দেখেছি অনেক চাকরি প্রার্থী সাক্ষ্য দিয়েছিল, অবশেষে সিবিআই চার্জশিট জমা দিল, কিন্তু বিচার কি তাতে দ্রুত হলো? তা আমরা কি দেখলাম, সম্প্রতি আলিপুর কোর্টে ভার্চুয়ালি হাজিরা দিলেন কোথায় কে? আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। চোখে কালো চশমা, কারণ কয়েকদিন আগে ওনার চোখে অস্ত্রোপচার হয়েছে। তা পার্থবাবু কি দাবি করলেন? যে উনি কোনো নিয়োগ করেননি, এসএসসি একটি স্বাধীন সংস্থা, এসএসসি স্বাধীনভাবে নিয়োগ করত, উনি কোনোদিন কাউকে বেআইনি কোনো সুবিধা দেননি, অতএব ওনাকে মুক্তি দেওয়া হোক, উনি সমাজের সামনে দাঁড়াতে চান। তার আইনজীবী আদালতে কি বললেন? যে প্রথম এফআইআর বা চার্জশিটে পার্থবাবুর নাম ছিল না, পরে রাজনৈতিক চাপের কারণে তার নাম যুক্ত করা হয়েছে। পার্থবাবু এমন যুক্তি দিলেন, তার রাজনৈতিক জীবন দীর্ঘ, বহুবার তিনি নির্বাচিত প্রতিনিধি, অতএব এমন একজন নেতা কেনই বা দুর্নীতির সঙ্গে যুক্ত হবেন?
আমরা কি দেখলাম, আরেকজন প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারী, তিনিও দাবি করলেন কি যে ওনার মেয়ের চাকরিতে ওনার কোনো ভূমিকাই নেই। ওনার কি বক্তব্য যে এসএসসি যে মেধা তালিকা প্রকাশ করেছিল তার ভিত্তিতে তার মেয়ে অঙ্কিতা চাকরি পেয়েছিল। তিনি সরাসরি কি বললেন যে পুরো নিয়োগ প্রক্রিয়া ছিল নিয়ম মেনে। আর অঙ্কিতা উনি নিজে কি বললেন? উনি বললেন আমি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। তার আইনজীবী তো আদালতকে এটাও যুক্তি দিলেন যে অঙ্কিতা যখন চাকরি পেয়েছিলেন তখন পরেশ অধিকারী কার্যকরী কোনো প্রশাসনিক পদে ছিলেন না, সুতরাং বাবার প্রভাব খাটানো কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু আমরা দেখেছি, আদালতের নথিতে দেখেছি যে অঙ্কিতার নাম ছিল দাগি অযোগ্য প্রার্থীর তালিকায়। তারা কি সত্যি তিনি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন নাকি বিশেষ প্রভাবের কারণে? এই অবস্থায় প্রশ্ন থেকেই যায় যে এত কোটি টাকা উদ্ধার হলো কার বাড়ি থেকে? যোগ্য প্রার্থীরা কেন চাকরি পেল না? আর অভিযুক্তরা যদি সবাই নির্দোষ হয় তাহলে দোষীটা কে? তা আমরা দেখেছি যে আমাদের দেশের আদালতের কাজ ধীরগতি নিয়ে চলে। এটা নিয়ে বহুদিনের অভিযোগ, এটা নতুন কিছু নয়। প্রথমে অভিযোগপত্র গ্রহণ করা হয়, তারপর প্রমাণ যাচাই করা হয়, সাক্ষীর তালিকা তৈরি করা হয়, এরপর ট্রায়াল শুরু হয়। আর এই ধাপগুলো কেটে যেতে লাগে বছরের পর বছর। অভিযুক্তরা বারবার জামিন চান, কেউ অসুস্থতার অজুহাত খোঁজেন, কেউ আবার এমনও বলেন যে এটা রাজনৈতিক ষড়যন্ত্র, রাজনৈতিক ষড়যন্ত্র করে তাদের ফাঁসানো হচ্ছে। তার ফলে কি হয়, মূল বিচার শুরু হতেই পারে না। তার ফলে কি হয়, সাধারণ মানুষের মনে প্রশ্ন হতাশা। মানুষ ভাবতে শুরু করে এই দেশে বিচার পাওয়া এত কঠিন কেন? তা আমরা দেখেছি বাংলার আরেকটা অন্ধকার দিকও আছে, সেটা হলো কি রাজনৈতিক হিংসা। তমন্না খাতুন এক কিশোরী, রাজনৈতিক সংঘর্ষের মধ্যে পড়ে সে প্রাণ হারায়। তা অভিযোগ কী ছিল? অভিযোগটা ছিল এটাই যে শাসক দলের বিজয় উল্লাসে ছোড়া বোমার আঘাতে মৃত্যু হয়েছে তামান্নার। কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও চার্জশিট জমা দেওয়া হয়নি এখনও। তামান্নার মা বারবার থানায় গিয়েছেন, এমনকি এসপি অফিসে গেলে তাকে ঢুকতে পর্যন্ত দেওয়া হয়নি। শেষে বাধ্য হয়ে তিনি হাইকোর্টে দরবার করেছেন। তা প্রশ্নটা এখানে একটা প্রশ্ন উঠে আসে, সেটা হচ্ছে এই বিচার কার হাতে নিরাপদ? রাজ্যের পুলিশের হাতে নাকি কেন্দ্রীয় সংস্থার হাতে হস্তান্তর করা উচিত? আর এখানে আসে আসল দ্বন্দ্ব। রাজ্য পুলিশ কি বলে? তারা বলে আমরা তদন্ত করছি। সিবিআই কি বলে? সিবিআই বলে আমরা প্রমাণ সংগ্রহ করছি। ইডি কি বলে? আমরা মানি ট্রেল খুঁজে বেড়াচ্ছি। আর আদালত কি বলে? চার্জশিট দিন, তারপর দেখা যাবে। ফলে সংস্থাগুলো যতই কাজ করুক, মামলার গতি থমকে যায়, সেটা বাড়তেই চায় না। অভিযুক্তরা আবার দাবি করছে আমরা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। তাই এই সময় মিডিয়াও হয়ে ওঠে একমাত্র ভরসা। আমরা দেখেছি টিভি চ্যানেলগুলোতে দিনরাত আলোচনা চলতে থাকে, পত্রিকা শিরোনাম হয়ে ওঠে কি দুর্নীতির টাকা পাহাড়, সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ ট্রেন্ডিং হতে শুরু করে। কিন্তু বাস্তবে প্রশ্নটা থেকেই যায়, মিডিয়া কি সত্যি নিরপেক্ষ তদন্তে সাহায্য করে, নাকি এই যে রাজনৈতিক লড়াইয়ের তার একটা হাতিয়ার হয়ে যায়?
তা এখানে অনেক সাধারণ মানুষের মনেও নানা প্রতিক্রিয়া থেকে থাকে। একজন চাকরি প্রার্থী সে কী বলে? আমরা পড়াশোনা করেছি, পরীক্ষা দিয়েছি, দিন রাত এক করে পড়াশোনা করেছি, অথচ আমাদের ভবিষ্যৎ ধ্বংস হয়ে গেল। আমরা যোগ্য প্রার্থীরা চাকরি পায় না, যারা অযোগ্য প্রার্থী তারা চাকরি পেয়ে যায়। তামান্নার মা কী বলছেন? ওনার মেয়ে খুনিরা দিনের বেলায় ঘুরে বেড়াচ্ছে, প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু উনি বিচার পাচ্ছেন না। সাধারণ মানুষ কি বলছে? এদেশে বিচার পেতে গেলে হয়তো 10 বছর অপেক্ষা করতে হবে। আর এই হতাশাটাই আজকে সবচেয়ে বড় সংকট। তা এই ধারা যদি চলতে থাকে, তা মানুষ তো একদিন আদালতের প্রতি আস্থা হারাবে। চাকরি প্রার্থী কী ভাববে? পরিশ্রম করে কোনো লাভ নেই, দিনরাত পড়াশোনা করে, রাত জেগে পড়াশোনা করে কোনো লাভ নেই, যোগ্য প্রার্থীরা চাকরি পাবে না, অযোগ্য প্রার্থীরা চাকরি পাবে। আর ভুক্তভোগীরা কী ভাববে? ন্যায় বলে কিচ্ছু নেই। তাই এটা শুধু আইন না, এটা সমাজের পুরো ভিত্তিটাকে ভেঙে ফেলতে পারে। তা বন্ধুরা, আজকে আমরা আমাদের প্রতিবেদনে কি দেখলাম? এই যে দুর্নীতির মামলায় অভিযুক্তরা, এরা সবাই নিজেদের নির্দোষ দাবি করছে। রাজনৈতিক হিংসার মামলায় চার্জশিট পর্যন্ত জমা পড়ছে না। তদন্তকারী সংস্থাগুলো নিজেদের মধ্যে দ্বন্দ্বে আটকে আছে। তা এখানে একটা মূল প্রশ্ন উঠে আসে, আমরা কি এমন এক সমাজ গড়ে তুলছি যেখানে দোষীরাও নির্দোষ আর ভুক্তভোগীরা নিরাশ? আপনার কি মনে হয়, ন্যায় কি আদৌ সম্ভব, নাকি এই লড়াই কেবল সময় নষ্ট করার খেলা? নাকি আমরা আদৌ ন্যায়ের বিচার পাবো, নাকি আমরা ন্যায়ের বিচার পেতে গেলে আমাদের আরও অপেক্ষা করতে হবে, যেগুলো আমাদের ভবিষ্যতে বলবে? আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি পর্বটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের পর্ব এখানেই শেষ। আবার দেখা হবে নতুন পর্বে নতুন আলোচনায়। আজকে রাখি, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে। নমস্কার।